কর্মীদের সঙ্গে সংযোগ বাড়াতে ও নির্বাচনী প্রচারে কর্মীদের নিয়ে পতাকা হাতে রাস্তায় নামলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী abu hena। সোমবার মুর্শিদাবাদে বিকেলে লোকসভা কেন্দ্রের ডোমকলে দলীয় কার্যালয়ে দলীয় কর্মীবৃন্দদের নিয়ে সভা করেন তিনি। এদিনের এই সভা শেষে ডোমকল জনকল্যাণ ময়দান থেকে শুরু করে সমগ্র ডোমকল শহর পায়ে হেঁটে পথযাত্রা করেন দলীয় কর্মী সমর্থকদের নিয়ে। এদিনের এই পদযাত্রায় স্লোগানের মাধ্যমে দিদি ভাই ও দাদা ভাই বলে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে একের পর এক তীর দাগলেন abu hena। rahul gandhi কেই সামনে রেখে নির্বাচনী লড়াই লড়তে চাইছেন কংগ্রেস বলে তিনি জানান।
দেখুন, এখানে আবু তাহের খান কোনো ফ্যাক্টর নয়, কোনো ম্যাটারও নয় আমার কাছে। আমাদের লড়াইটা তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই, তৃণমূলের যে কাজটা করেছে গত পঞ্চায়েত নির্বাচনে তার বিরুদ্ধে লড়াই এবং মোদির বিরুদ্ধে লড়াই, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই।
তুমি ক্যামেরাতে টানবা না হলে হাত ঢুকে যাচ্ছে।
আমরা রাহুল গান্ধীর সৈনিক, ভারতের জাতীয় কংগ্রেসের সৈনিক কর্মী, সেটা লড়াই। আবু তাহের খান ইন্ডিভিজুয়ালি আমার কাছে কোনো ফ্যাক্টর নয়।
Press the bell icon on the YouTube app and never miss another update.